মামা, রিক্সা তো ছোট বানাইতে বানাইতে খেলনা রিক্সা বানাই ফেলতেছেন।
আবার রিক্সার বডি তো আমরা বানাই না।
মনে হয় তুমি একটু মোটা হয়েছো, তাই জায়গা হচ্ছে না।
এত মোটা হব আমি, প্রবলেম কোনো? বিয়ে করবা না?
প্রবলেম হবে কেন? তুমি মোটা, খাটো, লম্বা যাই হও না কেন, আমার জন্য তুমি একদম পারফেক্ট। চিকেন নুডলসই খাই না?
হুম।
মামা, দুইটা চিকেন নুডলস দিন। হ্যাঁ।
আচ্ছা।
মামা আজকে কত তারিখ?
আজকে বারো তারিখ।
হুম, বারো তারিখ। এটা কি মাস মামা?
এটা ফেব্রুয়ারি মাস আফা।
আজকে তাহলে ফেব্রুয়ারির বারো তারিখ।
জি আফা।
কি হয়েছে, কোনো প্রবলেম?
কি প্রবলেম?
না, আমার বার্থডে ছিল জানুয়ারি বারো তারিখ, তুমি আসছো ফেব্রুয়ারি বারো তারিখে উইশ করতে, গিফট দিতে, কোনো প্রবলেম?
ও আচ্ছা, I am really sorry. আমার না কোচিংয়ের এত ঝামেলা, এত স্টুডেন্টের এত প্যারা, আমি না সব ভুলে খেয়ে ফেলছি। I am really sorry.
না, সরি বলার কোনো দরকার নাই। পাঁচ বছর হয়ে গেছে রিলেশনশিপের, বোর্ড হয়ে গেছো, ভালো লাগে না, আমাকে দেখলে তোমার এখন আর কিছু হয় না, তাই না?
Extremely sorry. মামা, বার্গার দুটো হয়েছে?
নুডলস ছিল, চিকেন নুডলস।
চিকেন নুডলস ছিল।
ভাইয়া, আপনি কি বিজি? একটু কথা বলা যাবে?
আমার তো কোচিংয়ে ক্লাস আছে, স্টুডেন্টরা এখনই চলে আসবে।
ভাইয়া, একটু ঝামেলা হয়ে গেছে। আমার একটা ফ্রেন্ড ফাহাদ, ও কি সব পাগলামি করছে, বলছে আমি যদি লাভ না করি তাহলে সুসাইড করবে।
ফারিয়া, আমার এখন ক্লাস আছে, এখন তো কথা বলতে পারবো না, আমি তোমাকে পরে ফোন দেবো।
প্লিজ ভাইয়া, পাঁচটা মিনিট সময় দেন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, দাও ওকে দাও।
ও তো এখন আমার সাথে নেই, আমি কল কনফারেন্স করছি। ফাহাদ, লক্ষ্মী ভাই আমার, তুই তো জানিস you are just good friends. আমি তোর লাইফে কোনো ব্যাড প্যাচ চাই না রে, তুই এসব রিলেশনশিপের কথা ভুলে যা। তুই তো জানিসই আমি কোনো সমবয়সী ছোট ছেলেদের সাথে রিলেশনশিপে যেতে পছন্দ করি না।
না, আমি এত কিছু বুঝি না। আমি তো ভাবছি তুমি আমাকে লাভ করো, ভালোবাসো। তুমি আগে কেন বলো না তুমি আমাকে লাভ করো না, ভালোবাসো না।
এই শোন, আমার ছোট ভাই কাব্যর টিচার আশফাক ভাই এখন কল কনফারেন্সে আছে, তুই ওনার সাথে একটু কথা বল।
ভাইয়া আপনি ওকে একটু বোঝান না, আমি ফারিয়াকে অনেক লাভ করি ভাইয়া, অনেক ভালোবাসি, প্লিজ ভাইয়া।
আচ্ছা ফাহাদ ভাইয়া শোনো, আমি তোমার ব্যাপারটা বুঝতে পারছি, তোমার ইমোশনটা বুঝতে পারছি, কিন্তু তোমাদের এই যুগের ছেলেদের এই প্রবলেমটা আজকাল খুব বেশি দেখছি। দুদিন একটা মেয়ের সাথে পরিচয় হবার পরে তিন নম্বর দিনেই যদি I love you বলে ফেলো, এটা তো ঠিক না। এভাবে প্রেশার দিয়ে ভালোবাসা হয় নাকি? আর ও তো তোমাকে বন্ধুর মতো দেখে, ও তো তোমাকে সেভাবে দেখে না। তোমার তো ব্যাপারটা বুঝতে হবে, একটু ম্যাচিউরড ওয়েতে হ্যান্ডেল করো।
কিসের বন্ধু? আমি জানি ও আপনাকে ঘুষ দিয়ে এসব কথা বলাচ্ছে। থাক, লাগবে না কাউকে আমার, আমি আজকে সুইসাইড করব।
দেখছেন ভাইয়া ও কিরম পাগলামি করতেছে। আচ্ছা দেখি ভাইয়া, আমি অন্য কাউকে দিয়ে বোঝাতে পারি কিনা। রাখি ভাইয়া। ও ভাইয়া, আপনি কখন পড়াতে আসবেন?
ওই তো সন্ধ্যার পরে আসবো।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে, বাই।
ওকে।
কান্নার অ্যাক্টিংটা কি ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
তাহলে টাকা দে।
আগে খাওয়াই চল।
কাব্য, ফোন রাখো।
না স্যার, মাত্র একবার একটাই গেমস খেলবো।
পড়াশোনার নাম নাই, খালি খেলাধুলা। বসো।
না স্যার, আমি আজকে আমি দুষ্টামি করতেছি না। আপনি যদি গেমস না খেলতে দেন তাহলে আমি পড়বো না।
প্রত্যেক দিনই তো একই কথা বলো। ফোন রাখো।
না স্যার, মাত্র একবারই।
রাখো।
এই স্যার ফোন রিটার্ন দাও, চুপচাপ বসো, পড়ো। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভালো, তুমি ভালো?
জি ভাইয়া।